ও দেরানি পুলিশে আমার দূর থেকে দেখিয়া চাইছিল আমারে আটকাইতো, আর যখন আমার মোটরসাইকেলের সামনে আওয়ার পরে ক্যামেরা লাগাইল দেখিয়া হরি যায়।
এটা হচ্ছে কামরান চত্বর।
এই আমার দুই পার্টিও বাইতাছেন, তাদের মনে আছে টান টান লিয়া যাইমু আমি।
আসসালামু আলাইকুম। আজকে থেকে আপনারা সবাই যতটুকু জানেন যে সিলেটও যত রোডও হকার বয় রাস্তার মাঝে সব হকার উচ্ছেদ হইব, আর কোনো ধরনের তাই তাই নিন বইতা পারত না। তো চলো আমি দেখি কতটুকু আপনারা দেখাইতাম পারবো জিন্দাবাজার পয়েন্ট থাকি লইয়া আপনার দরকার বন্দর যতগুলা পয়েন্ট হকার বয় ততগুলো স্পট দেখাইমু যে আসলে তারা আছে কিনা গেছে কি। তো পুরোটা ভিডিও দেখলে অবশ্যই ভিডিও যদি ভালো লাগে একটু শেয়ার করি দেখার সুযোগ করে দিবা সবরে। বন্দর মহাজন পট্টির সামনে প্রচুর পুলিশ দেখলাম, হয়তো বা কোনো ঝামেলা হয়েছে না, এলে হকার উচ্ছেদের কারণে অত পুলিশ এই জায়গা তুবাই রয়েছে। ওই যে জায়গাটা দেখরা, এই জায়গাটা হচ্ছে আপনার পোস্ট অফিসের সামনে বন্দর বাজার, আর ঠিক সামনে হচ্ছে কি সিটি সুপার মার্কেট, আর এর সামনে হচ্ছে কি আপনার রাজা জিসি হাই স্কুল। কিন্তু এখন নতুনভাবে দেখা যায় সিএনজি হল স্ট্যান্ড বয় দিচ্ছেন প্যাসেঞ্জার ওই জায়গাতে লয় তারা, এর দায় এই জায়গায় জামটা সৃষ্টি হয়। আর হকার হল উঠায় রাস্তাটাও খুব সুন্দর লাগে এবং বড় হয়ে গেছে। এখন আমরা যে জায়গাতে আছি এই জায়গায় হচ্ছে কি আপনার বাম সাইডে পুলিশ সুপারের কার্যালয়, আর ঠিক ডাইন সাইডে হচ্ছে কি আপনার ডিসি অফিস। আর ও বাম সাইডে যেগুলা দেখা এগুলা সাইডে কিন্তু আপনার হকার খুব বেশি বইতো এই সাইডে আগে আইলেও দেখা যাইতো, এখন দেখা যায় আজকে কোনো ধরনের হকার নাই।
এবং এটা বেশিরভাগ হকার এটা রাস্তা একবারে চাপা দুইটা লেন আছে, দুইটা লেনের এক লেন মোটামুটি সড়ক হয়ে গেছে।
এলা কতদিন থাকবো জানি না, কিন্তু যতদিন থাকে সুন্দর লাগবো জিনিসটা, দেখতেও ভালো লাগবো, কোনো যানজট নাই, কোনো কিচ্ছু নাই।
ক্লিন হয়ে গেছে, কোনো হকার নাই। এটা হচ্ছে সুরমা রোড।
এখন আমি যে জায়গাতে আছি এটা হচ্ছে ফুট ওভার ব্রিজ, আর এটা ঠিক সামনে থেকে দেখা যায় মধুবন মার্কেট এবং সিলেটের ডাকর অফিস। আর এখন আমি এই জায়গা থেকে আপনার দেখাইমু অগ্রগামী স্কুল পর্যন্ত যে হকারগুলা বইতো এরা আছে কিনা নাই, ও জুম করে দেখাইলাম খুব সুন্দর। কিন্তু এই জায়গায় দেখা যায় যে গাড়ির স্ট্যান্ড হল বই গেছে, ইনো কোনো হকার নাই, এখন নতুন একটা স্ট্যান্ড এই জায়গাতে রেডি হয়েছে। আর এই সাইডে থেকে আপনার মধুবন পয়েন্ট থেকে লইয়া কামরান চত্বর পয়েন্ট পর্যন্ত যে ফল ব্যবসায়ী হল বইতো সব ফল ব্যবসায়ী হল নাই আজকে। আর বাম সাইডে হাসান মার্কেটের জুতা হলও দেখা যায় দোকান।
আমরা প্রশাসনে খালি হকার উচ্ছেদ হলে হইতো না, তারা হতা চিন্তা করতে হইব, কারণ তারা মার্কেটে গিয়ে দোকান ভাড়া করে ব্যবসা করা তারার পক্ষে সম্ভব না, কারণ এগুলা প্রচুর টাকা লাগে ভাড়া রাখতে হইলে। আর অবশ্যই তারা লাগে সুন্দর একটা স্থান রেডি করে দেখা, যাতে কাস্টমার হল এই জায়গায় যেতে পারে এবং তারা তারা ব্যবসা পাতি লইয়া বইয়া সুন্দর একটা ব্যবসা করতে পারে। ও ধরেন চুয়াট্টা পয়েন্ট তা কত সুন্দর লাগে দেখতে। আর আমার কথা হয়েছে কি, অবৈধ জিনিসগুলা সিটির ভিতরে না আশ্রয় দেওয়াটা ভালো। যেমন ধরেন অটোরিক্সা, হকার বোয়া, অবৈধ স্ট্যান্ড, এগুলা যদি তুলিয়া রাখতে হয় তো অবশ্যই সিটিটা খুব সুন্দর লাগবে দেখতে। অত রোদের মাঝে সারা সিলেট শহরটা ওইটাই করে চক্কর দিয়ে আইলাম, আর আপনারা রোড ঘাট দেখাইলাম, কারণ সুন্দর লাগে হকার মুক্ত যেগুলো রোড হইছে। আর বালা থাকবা সব। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার দিবা, কারণ অন্য দেখারও সুযোগ পাইব যে সিলেটের ভিতরে হকার মুক্ত হয়ে গেছে। এখন আইছি আমার বাসার সামনে। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, অন্য যে কোনো একটা ভিডিও দেখাইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।